এটা ধরবো, এটা কোনটা? তালা কোথায়? তালা দাও, তালা দাও। এই কোনটা? হ্যাঁ, এটা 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 এটা, হ্যাঁ মারবো। এদিকে আসেন তো, থামেন, এদিকে এদিকে ঢুকান। এই মারো তো, গাড়িটা তালা মারো, এখানে গাড়ি চলবে না আজকে। আর একটু সাইড করেন, একটু সাইড করেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তৌহিদ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি।
এ তালা মারছো? এই তালা মারতেছি গাড়ি। এই এদিকে আসেন, এদিকে আসেন, তালা বড় তালা মারছি। এই এদিকে দেখেন, আপনার গাড়ি আজকে আর চলবে না, চাবি আপনার হাতে। এই শোনো মুস্তাকিম, ও আমাদের টিম মেম্বার, ও আপনার গাড়িটা দেখবে, ঠিক আছে? আপনি আমাদের সাথে চলেন। গাড়ি গাড়ি যদি হারায় যায়, কোথায় চলে যায়, আমাকে নতুন একটা গাড়ি ওনাকে কিনে দিতে হবে। তুমি কি করবা?
আচ্ছা, আমি একটু একটু আমি এখানে আছি। একটু একটু গাড়ি একটু সাফাই।
আপনি কিছু করতে পারবেন না। হ্যাঁ আচ্ছা, একটু চাপাই দিন। ইয়ালিশ, আলগা নিয়ে আসো। হ্যাঁ হয়ে গেছে, হচ্ছে আসেন। গাড়ি যদি চুরি হয়ে যায়, হারায় যায়, আমাকে নতুন একটা গাড়ি কিনে দিতে হবে।
আমি আছি এখানে।
হ্যাঁ তুমি সাবধান থাকবা, ঠিক আছে? আচ্ছা আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন। আপনার বাড়ি কোন জেলা?
নোয়াখালী, নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
হ্যাঁ, নোয়াখালী দক্ষিণ হাতিয়া। আসেন, এই আসেন। এই দরজা খুলে দাও না তোমরা কেউ একজন, কি ব্যাপার? হ্যাঁ কেউ এক আসেন, গাড়িতে উঠেন, উঠেন। এসি চলতেছে, গাড়িতে এসি দিয়ে দাও। বসছেন, ঠিক আছে? এই আমাকে ফলো করেন। গাড়ি আটটা আছে, আপনারা রেডি আছেন? ওনাকে ভিআইপি প্রোটোকল দেবেন, কোনো সমস্যা না হয় মতো, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
বসছেন আপনি ঠিক মতো? তাহলে আমরা এখন রওনা দিই। বিসমিল্লাহ। কত টাকা ইনকাম হয়েছে আজকে?
এই দুই আড়াইশো টাকা।
কোথায় যাবেন বলেন, আজকে আপনাকে নিয়ে ঘুরবো।
আমাদের তো ঘোরার সময় নেই, আমাদের ঘোরার সময় নেই।
হ্যাঁ, ঈদে বাজার হয়েছে? হ্যাঁ,
ঈদের বাজার কি দিয়ে দেবো? গোড়া দিনে তিন চারশো টাকা বাজার।
আপনাকেও দুইটা গাড়ির প্রোটোকল দিচ্ছে, পিছনে আরেকটা গাড়ি আছে, ওই সামনে আরেকটা বাইকও দেখা যাচ্ছে। তাহলে এই শহরে কয় বছর আপনি?
আমি আঠাশ বছর
ইনকাম হয়েছে কত টাকা আজকে?
বললাম না, দুই আড়াইশো টাকা।
গাড়িটা কেমন? আমার গাড়িটা সুন্দর আছে? হ্যাঁ, গাড়িগুলো তুলছেন কখনো?
জি না,
হ্যাঁ কি বলেন, কখনো উঠেন নাই?
না
কেমন এসি বাতাস আসতেছে? এসি এসি বাতাস হচ্ছে নাকি বাড়া দিব?
না, ঠিক আছে,
বসে আরাম আছে গাড়িতে?
আরাম আছে।
আচ্ছা, বড় লোকরা যেখান থেকে শপিং করে, বাজার সাজার করে, ওইখানে চলেন আজকে। হ্যাঁ, কি কেনাকাটা করবেন ঘরের জন্য? ঘরে কে কে আছে বলেন?
ধর আমার তিনটে মেয়ে আছে,
তিনটা মেয়ে আছে। কেনাকাটা হয়েছে ঈদে?
না যে কেনাকাটা এখনো করিনি।
কেনাকাটা এখনো করেন নাই।
বাবা ফেরে দেখতে যেতে পারি না টাকার জন্য, কেনাকাটা কি দিয়ে করবো?
মা বাবারে দেখতে যেতে পারেন নাই? এটা কোনো কথা হইতে পারে? আমরা শপিং মলের সামনে চলে আসছি।
সিট বেল্ট পরে নাই ভাই, একটু এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। এ রিয়ান ভাই কোথায়? গ্লাস খুলে দিবেন না?
সরি সরি বলে
সালাম আলাইকুম স্যার, আসেন। আজকে আপনি আমাদের অতিথি, আসেন। রিয়ান ভাই, এই ভাই দুপুরে এত মানুষ কেন? আসেন।
দুপুরে
আচ্ছা আপনি আগে আসেন। এই আমি নিজেও বালি আর্কেড, এটা বালি আর্কেড না অর্কেড?
আর্কেড,
চট্টগ্রামের চকবাজার বালি অর্কেড, আর্কেড না অর্কেড আমি জানি না, আর্কেড।
বালি আর্কেড, আর্কেড মনে হয়, আর্কেড।
হ্যাঁ
এই আপনি তো নাম জানেন।
চলেন, বলেন কি কিনবেন?
আসেন এদিকে,
এই দোকান খালি করে দিব, দর্শক দোকান খালি করে দিব।
দোকান খালি,
হ্যাঁ
এদিক দিয়ে যাই।
আপনার ছেলে মেয়ে কয়টা বলছেন?
তিনটে মেয়ে,
তিনটা মেয়ে, ছেলে একটাও নাই। আমি চাইছিলাম একটা পাঞ্জাবি কেনার জন্য, আরো মেয়েদের জন্য তো আমি কিছু কিনতেই পারি না।
পাঞ্জাবি
ছেলে নাই,
আচ্ছা আপনার একটু হাটে চলেন। এখন কি করব?
এগুলো কেমন লাগে? হবে না, হবে না বলতেছে।
কাপড়।
হ্যাংলা মানুষ,
আচ্ছা এখন একটা চুক্তিতে আসি, এদিকে আসেন। আপনার জন্য আমার একটা নির্দিষ্ট বাজেট আছে, আমি যে কোনো একটা দোকানে আমরা ঢুকবো, আপনি ইচ্ছা মতো কিনবেন, পাঞ্জাবি দরকার, পায়জামা দরকার, যেটা দরকার সেটা কিনবেন, যেটা কিনবেন সেটা বিল আমি দিব।
ইচ্ছা মতো ইচ্ছা পূরণ।
এখানে বড় লোকরা শপিং করে আর কি, যদি আমি নিজেও করি না, আমি নিজেও নিউ মার্কেট থেকে করি। আপনার জন্য নির্দিষ্ট যে বাজেটটা আছে ওই বাজেটের যে বাকি টাকাটা থাকবে কেনাকাটা করার পরে ওই টাকাটা আমি আপনাকে ক্যাশ দিয়ে দেবো, কিন্তু বাজেটটা কত আছে সেটা আমরা বলবো না। রিয়ান ভাই ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আমরা চলেন একটু হাঁটি এবার।
আরে এগুলো টি শার্ট নেবেন এটা?
হাফ জামা গেঞ্জি গায়ে দেয়।
আরে এগুলো কোয়ালিটি তো
আজকে আগে একটু আমরা মার্কেটটা ঘুরে ঘুরে দেখি। ভাই একটু সামনে, হ্যাঁ চলে যান। বলো স্যার।
ভাই, এখান থেকে কিনে দেন নাহলে একটা।
হ্যাঁ
এগুলো পছন্দ হয় আপনার?
কি টি শার্ট
এগুলো এগুলো টি শার্ট এগুলো এগুলো পছন্দ হয়? আপনার ফুল লাগবে? আরে গরমকালে ফুল কি জন্য?
পাঞ্জাবি, এটা তো ইয়ার দোকান, ও পাঞ্জাবি হলে ভালো হতো।
তাই চলেন তো, ভালো ভালো দেখা যাচ্ছে এটাতে।
পাঞ্জাবি নাই তো? পাঞ্জাবি
পাঞ্জাবি আছে তো, হয়তো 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 পাঞ্জাবি কর্নার দেখা যাচ্ছে। দেখি তো, চলেন তো দেখি।
ভাই আপনারা কেনাকাটা করেন, যারা কেনাকাটা করতেছেন আমি আপনাদের ডিস্টার্ব করবো না। একটা শার্ট নিয়ে আগে, নাইলে পাঞ্জাবি তো নিবই।
এদিকে আসেন, এদিকে আসতে পারে, এদিকে আসেন। মন ভরে দেখেন আগে। আপনি আপনার একটা পাঞ্জাবি নিতে হবে, আপনার নিতে হবে এখান থেকে একটা।
টি শার্ট না, ঈদে ঈদে একটা পাঞ্জাবি হলে ভালো হবে। আপনার পুরো নাম কি যে?
আমার নাম মোহাম্মদ তৌহিদ।
আচ্ছা দেখেন একটা পাঞ্জাবি দেখেন ঈদের জন্য আগে।
এগুলো হবে আমার গায়ে?
আপনি দেখুন যেটা পছন্দ জি হবে।
সাইজ ওনারা ব্যবস্থা করে দিবে, বানাই দিবে ওনারা, সমস্যা নাই।
আপনি শুধু পছন্দ করেন।
জাস্ট আপনি পছন্দ করেন কোন ডিজাইনটা আপনার পছন্দ হয় শুধু বললে হবে।
এই ডিজাইন এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, এই পরে ফেলেন।
ডিজাইন ঠিক আছে, কালার।
এদিকে ইয়া চেঞ্জিং রুম আছে, ঢুকাই দেন ঢুকাই দেন।
আপনি ভিতরে গিয়ে ওটা পরে তাহলে হবে।
আসেন তো, আসেন তো, সামনে আসেন, এদিকে আসেন।
টুপি বা কিছু ইয়া থাকলে দারুণ লাগতেছে না? হ্যাঁ, এই ভাই সাইজ কি ঠিক আছে?
জি, সাইজ একদম ঠিক আছে।
সাইড এটা এটাই ঠিক আছে।
শোল্ডার
এখন আর কি কেনাকাটা করবেন? ওকে, এটা এটা ওকে। আরাম আছে, কাপড়টা আরাম আছে ভাই, আর একটু ভালো থেকে দেন না। এই দোকান, আমি আমার কথা শুনুন, আপনি এই দোকানে সবচেয়ে দামি পাঞ্জাবি দেন দরকার হলে।
এটা আমাদের এখানে সবচেয়ে দামি পাঞ্জাবি হচ্ছে এটা, ব্যাম্বো ফ্যাব্রিক যেটাকে বলে এখন বর্তমানে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দোকান ছাড়া অন্য অন্য দোকান সবগুলাতে পাবেন পাঁচ হাজারের প্লাস। আমরা হোলসেলার বলে আমরা এই রিজনেবল প্রাইসে দিতে পারছি।
আচ্ছা, এটা এটা এটার প্রাইস কত? এটা ওনার তো একটা নির্দিষ্ট বাজেট আছে।
এখন এখন বর্তমানে হচ্ছে ছত্রিশশো নব্বই টাকা।
আপনি সর্বোচ্চ কত টাকা দিয়ে পাঞ্জাবি কিনছেন?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত গেছে। তাহলে এটা আছে, মানে আপনার জীবনের মোটামুটি দামি পাঞ্জাবি বলা যায়। আচ্ছা, আপনি আর কি কিনে কেনাকাটা করবেন? আমরা একটা পাইলাম, এটার বাজেট কত বলছেন আপনি? এমনি মনে করেন আপনার যেটা যে জন্য যেটা বাজেট ছিল ওখান থেকে তিন হাজার ছয়শো টাকা অলরেডি গন, মানে চলে গেছে।
এটা হচ্ছে ছত্রিশশো নব্বই।
এখন আপনি আর কি কেনাকাটা করবেন? লুঙ্গি দরকার না আপনি ওই ইয়া কিনবেন?
না, আমি লুঙ্গি নেব।
লুঙ্গি নেবেন? লুঙ্গি তো এখানে পাওয়া যায় না।
লুঙ্গি আমাদের কাছে
স্বপনার আছে, স্বপনার আছে, স্বপনার কোথায়? আপনার একটা লুঙ্গি রাখতে পারলেন না? মানে বড় লোকরা কি লুঙ্গি পরে না ভাইয়া? বড় লোকরা কি লুঙ্গি পরে না?
লুঙ্গি তো নাই আসলে আমাদের কাছে।
একটা লুঙ্গি যদি রাখতেন ওনার জন্য মোটামুটি হয়ে যেত। আর আর একটা টি শার্ট নিয়ে দিই, আর কি নেবেন? না আবার নিয়ে আমি নিয়ে দিলে হচ্ছে না, আপনার বাজেট থেকে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। আপনার জন্য যে বাজেটটা ছিল ওখান থেকে কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। আর কি নেবেন?
তো এটা তো প্রয়োজন আছে।
আপনার কিন্তু মেয়ে কয়টা?
তিনটে মেয়ে
তিনটা মেয়ে। এখন তাদের জন্য কিন্তু কেনাকাটা করা দরকার। দেখেন আপনি কি করবেন, আপনি যেটা ভালো মনে করেন, মানে আমার পুরোটাই আপনার উপরে। আর কি কিনবেন? টি শার্ট কিনতে পারেন বা এখান থেকে আর কি কিনতে পারেন, আবার অন্য দোকান থেকে হলেও কিনতে পারেন, কোনো সমস্যা নেই।
আমাদের এখানে শার্টও আপনি ফুল স্লিভ শার্ট পাবেন, হাফ শার্ট
আচ্ছা দেন, একটা
হ্যাঁ,
পাবেন এবং
একটা শার্ট দেন।
একটা শার্ট দেন, চলেন চলেন একটা শার্ট দেন।
কলার। আসুন, না এটা হচ্ছে চাইনিজ আলট্রা সফট কটন বলে।
ওগুলা কি ইন্ডিয়ান ফেব্রিক বলে যেগুলা? এত কিছু আমি বুঝি না, মানে এত কিছু আমি বুঝি না।
জি জি, গরমের জন্য খুবই আরাম। এটা বলা যাবে যে গরমের জন্য এখন সময় উপযোগী ফ্যাব্রিক।
হ্যাঁ আচ্ছা, নামান ওনাকে পরান দেখি। ও সুন্দর আছে, এটা মানাইছে না? হ্যাঁ মানাইছে।
এদিকে আসেন, এদিকে এদিকে।
এ সাইজ কি ঠিক আছে ভাইয়া?
জি ঠিক আছে, একদম পারফেক্ট। ফ্যাব্রিক্সটা কেরম পরে আপনাদের কেমন লাগছে? ঠান্ডা ঠান্ডা আছে না?
আছে তো, আছে।
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা গরমের জন্য খুবই আরাম।
এটার দাম এটার দাম কত আনুমানিক?
এটা হচ্ছে একুশশো নব্বই টাকা, দুই হাজার একশো নব্বই টাকা।
টাকা থেকে কিন্তু মাইনাস চলে যাচ্ছে। এখন কি কি করবেন এটা?
তো বেশি, এত দাম, দাম তো বেশি,
হ্যাঁ,
কোয়ালিটিও খুবই হাই।
এটা কি কোয়ালিটি? শার্ট তো শার্ট, উনি যেটা পরছে এটাও শার্ট, এটা পরছে এটাও শার্ট।
না, এটা এটা ব্যবধান আছে কোয়ালিটির উপরে। এটা পরে যে আরামটা পাবে, এটা ওয়াশ করার পর আপনার আয়রন করা লাগবে না।
ডিসকাউন্ট দিয়ে কত আসে এটাতে?
এটাতে আসবে যে আপনার টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আসবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এখন কি এত টাকা দিয়ে শার্ট নিবেন? আমার কাছে হ্যাঁ আচ্ছা, আমার আমি সাজেশন দিতে পারি?
দাম তো বেশি তো ভাই।
সাজেশন দিয়ে হচ্ছে আপনি একটা পাঞ্জাবি নেন, শার্ট আপাতত এখান থেকে না নেন, মানে এটা আমার মতামত আর কি।
ঠিক আছে, দাম বেশি
আপনার কিন্তু যে নির্দিষ্ট বাজেটটা ছিল ওইটা থেকে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে। আপনি যদি নেন আপনি নিতে পারেন, দোকানে অনেকগুলো শার্ট আপনি নেন, কোনো সমস্যা নেই।
তো, দামি শার্ট
আমার মনে হয় ঈদের জন্য ওনার একটা পাঞ্জাবি হলে ঠিক আছে, শার্টটা আমরা ইয়া করি। হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি ঠিক আছে,
পাঞ্জাবি ঠিক আছে তো? পাঞ্জাবি ঠিক আছে, হাইস্ট এই দোকানের সর্বোচ্চ প্রাইসের।
তাহলে ঠিক আছে ভাইয়া। শার্ট এখন কি বলবেন, সতেরোশো টাকা দিয়ে এটা কি নিবেন? আমার থেকে দিব না, বাজেট যেটা আছে ওটা থেকে মাইনাস যাবে। তাহলে এখান থেকে আর কি নিবেন, শার্ট বাজার আর কি নিবেন? মিনিট এখানে থাক, আমি একটু আমার দর্শকদেরকে ক্যামেরা একটু বলে আসি। একটু ট্রায়াল রুমে আসেন আপনারা। ওনার জন্য ওনার জন্য আমার বাজেট হচ্ছে পনেরো হাজার টাকার উপরে। যেটা শপিং করবে সেটা আমি দিয়ে বাকি টাকাটা ক্যাশ দিব। দেখা যাক। এখন আপনি আর কিছু কেনাকাটা করবেন কিনা বলেন? হ্যাঁ, আমার মনে হয় পাঞ্জাবি একটাই ঠিক আছে ভাইয়া, পাঞ্জাবির একটাই বিল দেন, পাঞ্জাবিটা প্যাক করে দেন। হ্যাঁ আর্লি দ্রুত ভাইয়া, ডিসকাউন্ট দিয়েন কিন্তু।
এটা উনি করছে যেটা,
ভাই আমরা তো আসলে আমাদের ফেসবুক পেজ আছে এ থ্রি স্টাইল। আমার আমরা হলো মেইনলি হোলসেল করি,
ফেসবুক পেজ এগুলো সবার আছে, ফেসবুক পেজ দেখাই লাভ নাই
আমরা মেইনলি হোলসেল করি, তো যার কারণে আমাদের কাছে প্রাইসটা এমনিতেই রিজনেবল।
ভাই। আমরা এটা নিব না, এটা একটু ইয়া করে দেন ওনাকে। ঈদের দিন পাঞ্জাবিটা পরবে, আপনারটা পরে আসেন। হ্যাঁ আপনারটা পরে আসেন। কত আসছে এটাতে, কত আসছে ডিসকাউন্ট?
পাঞ্জাবিটা হচ্ছে চৌত্রিশশো নব্বই। আমি আপনি যেহেতু মানবতার কাজ করতেছেন, আমি আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি।
না, আমি অত্যন্ত অমানবিক মানুষ, এগুলো আপনার দেখার দরকার নেই। এখন আপনি ডিসকাউন্ট কত দিতে পারবেন এটা বলেন, এগুলো বলে লাভ নাই।
আমি আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনাকে ছশো নব্বই টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আমি আপনার দোকানের নাম বলে দিব, ঠিকানা বলে দিব, আর কত টাকা ডিসকাউন্ট করবেন সেটা বলেন।
ভাই আসলে আমাদের প্রফিট মার্জিনটা সীমিত।
ঠিক আছে, এগুলো আমাদেরকে।
ঠিক আছে ভাই, আমি আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি, বাট এটা ভিডিওতে বলবো না, এটা আমি আপনাকে স্পেশাল করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, করে দেন তাহলে।
যেহেতু আপনি একটা মানবতার জন্য আসেন।
আপনাদের দোকানের নামটা
A three style, A three style,
এত একজন বলে।
A three style, Bali arcade, shop number thirty two, third floor, third floor বত্রিশ নম্বর।
আচ্ছা, বালি আর্কেড না, বালি arcade third floor, বত্রিশ নম্বর। তাহলে ডিসকাউন্ট দিচ্ছেন তো ওনার জন্য। উনি বেরিয়েছে, আসেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিতে পারেন।
এই টাকা কত আসছে তাহলে? আপনি এদিকে বসেন, টাকা কত আসছে ওনার?
টাকা আসছে আপনার দুই হাজার আটশো টাকা।
দিয়ান ভাই এখানে কত আছে?
জি ভাইয়া
ওনার হাতে দেন, উনি বিল পেমেন্ট করবে আর কি। আপনার যেটা বাজেট ছিল ওইখান থেকে দিছি, এবার আপনি পেমেন্ট করেন।
ওনাকে দেন,
হুম, এটা আপনার বাজেট থেকে চলে গেছে। ডিসকাউন্ট দিছেন কত?
ডিসকাউন্ট দিছি ভাইয়া আপনাকে প্রায়, এটা পাঞ্জাবির জন্য চৌত্রিশশো নব্বই।
কত টাকার পাঞ্জাবি ছিল? আর কি করবেন এখান থেকে? কি কেনাকাটা আর কিছু করবেন? নশো টাকা ডিসকাউন্ট দিছেন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এখন আর কি কেনাকাটা করবেন?
এগুলো আপনার পকেটে, এগুলো আপনার টাকা হয়ে গেছে।
না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাকাটা পাঞ্জাবি দিয়ে বাকিটা যেটা মাইনাস ছিল ওইটা ওনার সাথে অ্যাড করে ওনাকে দিব আর কি। আপনি দেখি আপনার পকেটে আর কত টাকা আছে, এগুলো আমাকে দিয়ে দেন তো, এগুলো একটু নিয়ে নেন তো। আজকে কত টাকা আছে টোটাল, কত টাকা আছে দেখেন তো।
দশ কুড়ি ত্রিশ,
আমি আমি আপনার জন্য যে বাজেট রাখছি আপনি সবার জন্য মোটামুটি মার্কেট করতে পারবেন, কিন্তু আমার মনে হয়
এগুলো কি আজকের ইনকাম? এক দুই দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ এটা আপাতত আপনার পকেটে রাখেন ভাইয়া। Thank you. তাহলে প্যাকেট করে দিছেন, এটা শুধু আপনি ঈদের আগের দিন বের করবেন।
ঠিক আছে নেন। ঠিক আছে ভাইয়া, thank you thank you.
খুশি না? ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
ওকে ভাইয়া thank you, অনেক স্পেশাল ডিসকাউন্ট।
ধন্যবাদ ভাই। একটা কথা বলতাম, সেটা হচ্ছে উনি যে শার্টটা পছন্দ করছে, যেটা ওনার বাজেটের কারণে নিচ্ছে না, এটা আমি আমার পক্ষ থেকে ওনাকে গিফট করতে চাই,
হ্যাঁ
এটা ওনার এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমাদের ব্যক্তিগত ব্যাপার না।
তাহলে দেন, দিতে পারেন, কিন্তু আমি ক্যাশ টাকা দিয়ে দিব না।
কারণ উনি যেহেতু এটা বাজেটের জন্য নিচ্ছে না, না সমস্যা নাই,
আমরা টাকা দিব না,
হ্যাঁ সাইজ ঠিক আছে, সাইজ ঠিক থাকলে দিতে পারেন।
এটা আমি আমার পক্ষ থেকে গিফট করতে চাই।
এম সাইজটা ঠিক আছে। জি
সাইজ ঠিক ছিল
হুম
এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমরা বাজেট থেকে দিব না।
ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো, thank you.
অনেক ভালো, অনেক ভালো, সেটাই বোঝা যাচ্ছে। যে ওইটার দাম কত ছিল যে?
ভাই ভাই কি সিসি ট্যাঙ্ক কেন বাড়ি হটে?
ওটা একুশশো নব্বই। সিটাঙ্গে ভাই, সাত কেন ভাই,
ঠিক আছে ভাই, সাত কেন একটা হ্যান্ডশেক করো না।
আমার বাড়ি সাত কেন নাকি? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর কোথায় এটা বিস্তারিত বলার দরকার নাই। আচ্ছা যাই হোক, এখন আমরা এই গাড়িতে একটা ফোন দেন তো, রিক্সা কেউ চুরি টুরি করে নিয়ে গেছে কিনা, রিক্সা আছে কিনা তো।
ভাই এটা আপনার গাড়ি থেকে দিচ্ছে। আচ্ছা, আপনার এটা সেম আমি আপনার শরীর থেকে খুলে দিচ্ছেন মনে করছে,
হ্যাঁ এটা আমি আমিও পড়ছিলাম।
বাহ, মালিকও পড়ছে না, তার মানে ওই যে দোকানদার যিনি পড়ছে ওইটা দিছে।
তার মানে ভালো, মানে
মানে কেমন লাগতেছে মার্কেটে এসে শপিং করতেছেন?
অনেক ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ
কখনো আসেনি,
আচ্ছা, আপনার আপনার জন্য একটা নির্দিষ্ট বাজেট রাখছিলাম, ওই বাজেট থেকে আর কত টাকা আছে বলে আপনার মনে হয় বলেন তো?
কখন আসেন না?
আমি আপনার জন্য একটা বাজেট রাখছিলাম। হ্যাঁ
হ্যাঁ,
আমি কি করে বলবো?
এমনি আইডিয়া করেন।
একটা আইডিয়া করেন,
এটা পুরোটা ডিসকাউন্টেড,
এটা কি বিলটা?
হ্যাঁ এটা পুরোটা ডিসকাউন্টেড।
Thank you.
হসপিটালের বিলের মতো।
হসপিটাল.
দেখি দেখি, এটা পুরো হসপিটালের বিলের মতো।
আমরা সব দিকে প্রিমিয়াম ভাই।
জি, এ থ্রি স্টাইলস ভিন্ন কিছু রাখে আর সবসময় আপডেট।
তাহলে দুটো ব্যাগ হয়ে গেল এখন, আমি একটা নিতে যাচ্ছিলাম আর কি। Thank you ভাই, আমরা যাচ্ছি তাহলে।
ওকে,
thank you. আমরা একটার সাথে একটার সাথে একটা ফ্রি পাইলাম।
আঙ্কেল আসবেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসবেন
ওকে, আল্লাহ হাফিজ। চলেন আমরা গাড়িতে চলে যাই। শপিং ডান।
বডিগার্ড বিলটার বডিগার্ড।
আচ্ছা একটু হাসেন,
হাসেন হাসেন, হাসির বেলা আজকে
আপনার আরো অনেক টাকা জমা আছে, সমস্যা নাই।
সমস্যা নাই, টেনশন করবেন না।
পার্কিং কোন দিকে? আজকে আমরা বড় লোকের বড় লোকরা যেখান থেকে মার্কেট করে কেনাকাটা করে সেখান থেকে আজকে আমরা মার্কেট করে ফেললাম আলহামদুলিল্লাহ। গাড়ি কোথায়? আসেন গাড়িতে আসেন। আলহামদুলিল্লাহ আমাদের শপিং ডান। হ্যাঁ আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি হচ্ছে গাড়ির দিকে, জানি না গাড়ি আছে কিনা, রিক্সা থাকবে কি মনে হয়?
থাকবে এগুলো, এগুলোর প্রতি মানুষের এখন আকর্ষণ নাই।
হ্যাঁ মা আকর্ষণ নাই,
কি বলেন, মানুষকে চুরি বন্ধ করে দিয়েছে বলতেছেন?
ব্যাটারি রিক্সা, না না, ওই ব্যাটারি রিক্সার প্রতি লোভ হয়ে গেছে।
মানুষ কি চুরি বন্ধ করে দিছে?
আচ্ছা, মানে ব্যাটারি খুলে খুলে নিয়ে যায় না?
হ্যাঁ, ওগুলো
হ্যাঁ
আপনার রিক্সাতে খুলে নিয়ে যাওয়ার মতো কিছু নাই?
কিছু নেই।
আপনার রিক্সার দাম কত?
আমারটা আমি তেরো হাজার টাকা দিয়ে নিছি
তেরো হাজার টাকা দিয়ে রিক্সা পাওয়া যায়?
আপনার নিজের রিক্সা?
আমার নিজের।
এখানে রাখলে মনে হয় ভালো হবে, এখানে রাখে আমরা ওদিকে যাই।
হ্যাঁ রিয়ান ভাই এখানে। হ্যাঁ আসেন, গাড়ি আছে মনে হয় না?
গাড়ি তালা মারা না,
চলেন তাহলে এদিকে পারে যেতে পারবো মনে হয় না। এই ধরেন আপনার গাড়ির চাবি, আপনার রিক্সার চাবি না? আপনার রিক্সার চাবি
রিক্সা চাবি তো আমার কাছে আছে না,
কোনটাই? আচ্ছা রিক্সার চাবি আপনার কাছে? হ্যাঁ রিক্সার চাবি আপনার কাছে?
এগুলো তো
এই বাজারগুলো কে রাখছে?
আমি জানি না, আমি জানি না, আমি ওয়াশরুমে
হ্যাঁ এই বাজারগুলো কে রাখছে?
কে দিছো তুমি দেখো নাই বাজার কে
হ্যাঁ
আমি একটু ওয়াশরুমে গেছিলাম।
দিয়েছে?
এখানে কি আছে দেখেন তো?
এগুলো তো বাজার, এটা তো বাজার,
হ্যাঁ কিসের বাজার মনে হয়? এটা কি নিচেরটা কি?
এগুলো চাউল, চাউলের বস্তা,
কত কেজি হবে এটা?
এগুলো তো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি চালের বস্তা সহ এই এক মাসের বাজার হচ্ছে আপনার জন্য। কেমন লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। তাহলে কেনাকাটাগুলো আমাকে একটু দেন। এবার রিক্সার তালাটা খুলেন।
এটা তো আমার
আচ্ছা হিসাবটা শেষ করে ফেলবো। এটা কিসের? হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন। এটা কি বাজারের হিসাবটা? বাজারের হিসাব, এটা হচ্ছে বাজার হিসাব আপনি রাখেন। আচ্ছা চাবিটা দেন তো।
তালা
আচ্ছা এদিকে দেন, আপনি এদিকে আসেন। এই রিয়ান ভাই এদিকে আসেন। তালাটা আমি নিজের হাতে খুলবো।
তালা কে মারছিল? কে
তালা মারার আগে হিসাবটা শেষ করে ফেললে ভালো হবে না?
এইসব করে ফেলে
তালা খোলার আগে, তালাটা খোলার আগে হিসাবটা শেষ করে ফেলি।
করে ফেলে।
আচ্ছা আপনি শপিং করছেন কত টাকার কেনাকাটা করছেন? ওখানে কত টাকা দিয়েছিলেন, কত টাকা বাদছিল এখানে?
এখানে দিচ্ছি আঠাশশো টাকা,
আঠাশশো টাকা।
ওনার এই জিনিসগুলো আমানত আমার কাছে আছে মনে হ্যাঁ, ওনার পকেটের টাকা।
এটা ওনার পকেটের টাকা না? এই টাকাগুলো হচ্ছে আপনার। ওই দুশো টাকা দোকান থেকে দিছিল মনে হয় না? এটা আমার হাতে নিলাম। এখানে কত টাকা আছে দেখেন।
এগুলো একটা একটা করে গেলাম। এক, দুই,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আরো আছে।
আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, ষোলো হাজার।
কত টাকা এখানে?
ষোলো হাজার
হ্যাঁ
বত্রিশে কত?
না,
বত্রিশটা পাঁচশো টাকা নোটে কত টাকা?
কত টাকা?
ষোলো হাজার,
ষোলো হাজার নাকি আট হাজার?
আঠারো হাজার না ষোলো হাজার কোনটা?
কোনটা শিওর?
ষোলো হাজার,
আচ্ছা হ্যাঁ আমরা ওনার জন্য রাখছিলাম কত?
এখানে ষোলো হাজার।
হ্যাঁ বিশ হাজার টাকা।
আরো বেশি হবে, আরো বেশি হবে।
আমরা ওখানে শপিং এ কত টাকা দিছিলাম?
তিন হাজার টাকা দুশো টাকা রিটার্ন দিছে।
ঝামেলা হয়ে গেছে কেন দেখেন তো একটু।
সাড়ে তিন হাজার টাকা দিছে, দুইশো টাকা রিটার্ন দিছে,
হ্যাঁ আচ্ছা হিসাব এখানে বলেছে, এখানে বলেছে হিসাব, দাঁড়ান আর একটু দেখে কোনি।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা।
পঁয়ত্রিশ ও সতেরো হাজার সতেরো হাজার
হ্যাঁ, কত?
সতেরো
সতেরো হাজার। ওখানে দিছিলাম তিন হাজার টাকা না দোকানে, দোকান থেকে তিন হাজার টাকা ফেরত দিছিল, গিয়া তিন হাজার টাকা
ঠিক আছে,
দুইশো টাকা, দুইশো টাকা রিটার্ন।
দিছিলাম, দুশো টাকা ফেরত দিছিল। এটা আপনি নেন, ঠিক আছে?
তাহলে কত? তিন হাজার সতেরো কত?
সতেরো হাজার, সতেরো তিন বিশ, বিশ হাজার, বিশ হাজার।
বাইশ, আঠারো। ঠিক আছে,
আচ্ছা, মার্কেট সহ উনার শপিং সহ আর ক্যাশ টাকা সহ উনি বিশ হাজার টাকা বুঝে পাইছে।
বুঝতে পারছে,
এর বাইরে হচ্ছে ওনাকে এক মাসের বাজার।
বাজার দেওয়া হয়েছে।
আজকে আর কাজ করতে হবে?
মানে সর্বোচ্চ যেভাবে হাসেন আপনি ওইরকম করে একটা হাসি দেন তো, সর্বোচ্চ হাসি।
এটা তো জোর করে হাসার মতো কথা বলতেছেন।
জোর করে না, জোর করে না,
এটা উনি মন থেকে এমনি হাসবে, রাতে রাতে যখন উনি ঘুমাবে তখন এমনি মন থেকে হাসবে।
এত আনন্দ
আচ্ছা,
এগুলো দিব নাকি আমি রেখে দিব?
এগুলো আমরা নিয়ে যাই নাহলে।
ভাই এগুলো আমরা ভাগ করে রেখে দিই, ভাগ
হ্যাঁ
ঠিক আছে। আপনারা এতগুলো টাকা দিবেন আর এগুলো
করে রেখে দিই।
হ্যাঁ,
নিবেন, এতগুলো জিনিস আমার উপহার।
এগুলা এগুলো আপনার, এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনি এক্সট্রা পাইছেন।
এগুলো একদম আপনার
আচ্ছা, এই সতেরো হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? মাসের বাজারও তো হয়ে গেছে মোটামুটি।
মাসের বাজারে হয়েছে, আমি এখন আমার তিনটা মেয়েদের জন্য বাজার করব।
বাচ্চা কাচ্চাদেরকে হ্যাঁ ঈদের ঈদের কেনাকাটা করবেন কিছু, আর কিছু টাকা হ্যাঁ
এদের কেনাকাটা পর যদি থাকে আমি বাড়িতে যাবো ইনশাআল্লাহ, আমার মা বাবাকে দেখতে।
মা বাবাকে দেখতে যাবেন, ঠিক আছে? উনি বাকি টাকা দিয়ে ওনার মা বাবাকে দেখতে যাবে, বাড়িতে যাবে এবং কেনাকাটা করবে। দুই চার পাঁচ হাজার টাকা থাকলে সেভিংস করার চেষ্টা করবেন, রাখার চেষ্টা করবেন, কোথাও কাজে লাগানো লাগলে ওইটা ব্যবহার করবেন, ঠিক আছে?
আপদ বিপদে পাবেন। বেশি টাকা থাকলে সবসময়।
ভালো থাকবেন আপনি। আমরা আজকে চলে যাচ্ছি। এই তালাটা খুলে দিই এবার।
মুজাহির ভাই ডিম দিতে না? ও মুজাহির ভাই ডিম দিতে না?
আপনার বাসা কোথায় এখন?
আমার বাসা লাত্তারপুল বাকলি।
এদিকে যাবেন না এদিকে যাবেন? গাড়িতে উঠেন, টান দেন তো দেখি। সরাসরি ঘরে চলে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, সরাসরি বাসায় চলে যান।
হ্যাঁ ডিমও দিব, ডিম।
একটু সাইড দেন তো, একটু সাইড দেন, ঠিক আছে? আপনি তাহলে চলে যান। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। জোর একটা টান দেন, হ্যাঁ টান দেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Two thousand years later.
অসাধারণ অভিনয় করছেন আপনি। আগে অভিনয় করছিলেন কোথাও?
না ভাই,
আচ্ছা, এতির স্টাইলের সৌজন্যে হচ্ছে খুব সুন্দর একটা প্রোগ্রাম করলাম আপনার মাধ্যমে, একটা পরিবারের রমজান থেকে শুরু করে ঈদের কেনাকাটা থেকে শুরু করে, এবং যে ক্যাশ টাকাটা দিলাম এই ক্যাশ টাকাটা দিয়ে সে হচ্ছে চাইলে একটা রিক্সাও কিনতে পারে।
হ্যাঁ অবশ্যই।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এতিরি স্টাইলসের দুইটা আউটলেট, চট্টগ্রামে বালি আর্কেডে তার ফ্লোর বত্রিশ নম্বর, আর একটা ঢাকাতে আমাদের কেরানীগঞ্জে। তো ঢাকারটা যেটা, ওটাতে জাস্ট আমরা হোলসেল করি, আর চট্টগ্রামের যেটা, এটাতে হোলসেল প্লাস রিটেল দুটাই হয়। আমাদের ফেব্রিক্সগুলো তো আপনি মোটামুটি দেখছেন, আমরা একদম টপ নচ কোয়ালিটির অ্যাকচুয়ালি ফেব্রিক্সটা আমরা এখানে এনশিওর করি।
বড় লোকরা পরে, আমি করি না।
তো আশা করি সবাই আসবেন ঈদে,
মানে মোটা মোটা কথা হচ্ছে ঈদের কেনাকাটার জন্য আপনাদের এখানে যাওয়াই যায়।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
টিম টিম টপ ফাইভের টিম একটু আসেন। আসসালামু আলাইকুম।
ব্যাকগ্রাউন্ড থেকে অনেক কিছু হয়েছে।
এবং এই ধরনের উদ্যোগগুলো আমি সাধুবাদ জানাই মোজাহের ভাইকে, আমাদের চট্টগ্রামের আরো এই উদ্যোগগুলো আরো ছড়িয়ে যাক চট্টগ্রামের বিভিন্ন আনাচে কানাচে মানুষজনের কাছে। এবং এথ্রি স্টাইলসকে আমি ধন্যবাদ জানাই এই ধরনের আয়োজনে যুক্ত থাকার জন্য।
এই যে আমার পুরা টিম আছে, পুরা টিম ক্যামেরার পেছন থেকে, কেউ বাইকের উপর থেকে ভিডিও করছে, কেউ হচ্ছে ওই দিক থেকে ভিডিও করছে, হ্যাঁ রিক্সা পাহারা দিছে,
কেউ রিক্সা পাহারা দিছে, রিক্সা পাহারা দিছে।
ওই লোকটা আজকে খুবই একটা মানে ঈদের এক্সপিরিয়েন্স I think
হ্যাঁ
হ্যাঁ, পেয়ে গেছে, অনেক
পেয়ে গেছে
গাড়িতে করে নিয়ে গেলাম,
অনেক খুশি ছিল, অনেক খুশি ছিল।
গাড়িতে করে এত ভিআইপি প্রটোকলের মাধ্যমে সে যে এক্সপিরিয়েন্সটা পেলো, আমি মনে করি সেটা আসলে কখনো
মলে নিয়ে গেলাম। আমি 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 নিজেও বালের ক্ষেত্রে থেকে কিছু কিনি নাই।
একদিনের কোটিপতি, একদিনের কোটিপতি।
হ্যাঁ, একদিনের কোটিপতি। আমি নিজেও বালের ক্ষেত্রে থেকে কিছু কিনি নাই, নিউ মার্কেট থেকে কিনি কিনি
এখন দেখি কিনবেন এই স্পেস থেকে।
এটা এখন থেকে কিনতে পারি আপনারা উপহার দিলে।